আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালোই আছেন। একটি ইউটিউব চ্যানেলের বরাদ্দ দিয়ে বলছি, সাক্ষাৎকালে আলোচনার পরিপ্রেক্ষিতে একজন আলোচক বলছেন, রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করাতে পারবেন না, কারণ আইনি জটিলতা আছে। এদিকে সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি এম এ ওহাব সাহেবকে নিয়েও চমৎকার কিছু তথ্য দিয়েছেন। তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাই। রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে যে কথা বললেন তা শুনে আমার ছোটবেলার একটি ঘটনার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমি নতুন এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম। কতক্ষণ পর আমার প্রস্রাবের বেগ হয়, কিন্তু অপরিচিত জায়গা, প্যান্ট তো খোলা যাবে না, এদিকে প্যান্ট না খুলে প্রস্রাবও করা যাচ্ছে না। কোনো উপায়ন্তর খুঁজে না পেয়ে প্যান্টেই প্রস্রাব করে দিয়েছিলাম। অবস্থাটা হয়েছিল ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের মতো। আর সেই সমস্যার সমাধান করেছেন একজন সামান্য দর্জি, যার দরুন আমরা এখন প্যান্ট পরেও অনায়াসেই প্রস্রাব করতে পারি। যাদের প্রয়োজনে যারা আইন তৈরি করেছেন, তারা যদি আইনজীবী হয়ে থাকেন, তাহলে আগের তুলনায় এখন আরও বিচক্ষণ আইনজীবী দেশে ও বিদেশে অবস্থান করছেন। তাদেরকে নিয়েই অতি দ্রুত সময়ের মধ্যেই এ সমস্যার সমাধান করুন, নতুবা যে কোনো সময় এতে বিপরীত হতে পারে। আর এদিকে কোরআনের পাখি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, সাবেক মন্ত্রী, জামাতের সাবেক আমির, বাংলাদেশের বেশিরভাগ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর সেই আপোষহীন ব্যক্তি, যিনি হাসিনা সরকারের লোভনীয় প্রস্তাবকে প্রত্যাখ্যান করায় জুনিয়র আইনজীবীকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার দেওয়ায় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি স্বেচ্ছায় পদত্যাগ করেন। তিনি এখন পর্যন্ত তিন সুসন্তানের মালিক। উনি বছরে দুইবার বাড়িতে যান এবং বাপের তৈরি সেই পুরাতন টিন শেড ঘরেই রাত্রি যাপন করেন। তিনি চাইলে টাকার পাহাড় গড়তে পারতেন, বিদেশে গিয়ে অট্টালিকা বানিয়ে শান শৌকতে থাকতে পারতেন, তিনি তা করেননি। আর তাই দেশের বেশিরভাগ মানুষের চাওয়া সাবেক এই বিচারপতি এম এ ওহাব সাহেবকেই রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া হোক। আমার আশা ও বিশ্বাস, এদেশের গণ্যমান্য ও বিচক্ষণ ব্যক্তিবর্গের রাষ্ট্রপতির তালিকা নির্লোভ সেই মহান ব্যক্তি এম এ ওহাব সাহেবের নাম শীর্ষে থাকবে ইনশাআল্লাহ।